বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বিকাল তিন ঘটিকা হইতে সন্দ্বীপ মগদারা আট নং ওয়ার্ড জনতা মার্কেটের পূর্ব পাশে তিতার নাতি বাড়ির সামনে দক্ষিণ মগধরা খাদেমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উনতিরিশতম বার্ষিক ওয়াজ মাহফিল উনতিরিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন মিডিয়া ব্যক্তিত্ব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন ও হাফেজ মাওলানা এমদাদুল হক সুলতানি মাওলানা এমদাদুল হক সুলতানি খতিব, কুশিয়ারা রিয়াজুল জান্নাহ জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন মাওলানা মুফতি নুরুল আবসার, সিনিয়র শিক্ষক, কালাপানিয়া হেদায়াতুল ইসলাম মাদ্রাসা ও খতিব, আকবরহাট জামে মসজিদ, সন্দ্বীপ। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ আলোচক হিসেবে আরও তাশরিফ আনবেন মাওলানা ওয়াক্কাস সাহেব, শিক্ষক, ইবনে আব্বাস মাদ্রাসা ও খতিব, ইন্না আমিন তালুকদার জামে মসজিদ, সন্দ্বীপ। উক্ত ওয়াজ মাহফিলে আরও বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন মাওলানা আলাউদ্দিন, পরিচালক, এনাম নাহার তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, সন্দ্বীপ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, সিনিয়র সভাপতি, দক্ষিণ মগদারা খাদেমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু হক্কানি ওলামা ইকরাম তাশরিফ আনবেন। এতে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। নিবেদক মাদ্রাসা পরিচালনা কমিটি।